নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজভাবে, যেটা নর্মালি যারা নতুন সেলাই শেখে তাদের মাথাতে কিন্তু খুব বড় একটা চিন্তা কি ব্রা কাট ব্লাউজ আমরা কিভাবে করব, কারণ এতগুলো ছোট ছোট পার্ট থাকে সেগুলোকে একসঙ্গে জয়েন্ট করে কিভাবে আমরা সেটাকে একদম ফিটিংসে নিয়ে আসবো। এটা সত্যি সত্যি কথা বলতে আমরা যখন প্রথম সেলাই শিখি তখন আমাদেরও মাথাতে এই জিনিসটাই আসতো কি কীভাবে আমরা এই ব্রা কাট ব্লাউজ কাটিং করব বা সেলাই করব, সেগুলোকে টুকরোগুলোকে জয়েন্ট করে কিভাবে আমরা ফিটিংসে নিয়ে আসবো। এটা একটা বিশাল বড় একটা সমস্যা। তো সেই সমস্যার সমাধান করার জন্যই আজকে আমি এসেছি। আজকে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে একদম এ টু জেড পুরো আমি তোমাদেরকে শিখে যাবে। তো পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আমি একদম খাতা কলম বোর্ড নিয়ে বসে পড়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। তো ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি বোর্ডের সামনে চলে এসেছি, তোমরা ভালোভাবে মন দিয়ে কিন্তু দেখবে, কারণ মন দিয়ে যদি না দেখো তাহলে এই ব্রা কাট ব্লাউজ কিন্তু তোমরা করতে পারবে না, কারণ এটা কঠিন একটা জিনিস। যতটা কঠিন লাগে ততটা কিন্তু কঠিন নয়, আমি তোমাদেরকে ইজিভাবে বোঝানোরই চেষ্টা করছি। তো আমাদের কি কি মাপ লাগবে সেটা তোমরা আগে দেখে নেবে। কি আমাদের মাপ লাগে ঝুল, ধরো প্রথমে ঝুল নিয়ে নেব আমরা, ধরো একটা যে কোনো মাপের নিচ্ছি, ধরো আমি এটা ছত্রিশ সাইজেরই করছি, তো ঝুল আমি নিলাম চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। তারপরে আমাদেরকে নিতে হবে কোমর, কোমরের মাপ নিতে হবে। ধরো কোমর হচ্ছে তিরিশ, আর ছাতি, ছাতি নিতে হবে মানে বুক, বুকের মাপ হচ্ছে আমি ছত্রিশ বললাম, ছত্রিশ। এবার আমাদেরকে নিতে হবে পয়েন্টের মাপ, এই মাপগুলো কিন্তু নিতে হবে। পয়েন্ট ধরো আমাদের দশ ইঞ্চি। তারপরে নিতে হবে আমাদের মোহরার মাপ, ঠিক আছে, মোহরা হচ্ছে আমাদের পনেরো ইঞ্চি। আর নিতে হবে আমাদের, তো দেখো এবার আমরা এই মাপগুলো লিখে নিয়েছি। এবার কি করব দেখো, ঝুলের সঙ্গে আমরা কিন্তু এক ইঞ্চ প্লাস করব। এই যে কোমরের মাপ আছে সেটাকে আমরা কি করব, চার দিয়ে ভাগ করব। কোমরের মাপকে চার দিয়ে ভাগ করে আমরা হিসাবটাকে বের করে নেব, ঠিক আছে। চার দিয়ে ভাগ করলে আমাদের কত হবে, সাড়ে সাত। হ্যাঁ, তারপর আবার প্লাস করব, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে ছাতির মাপ সেটাকে কিন্তু আমরা চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করলে কত হবে, নয়, তাহলে নয় ইঞ্চি হবে। এই যে এইগুলো তোমাদের পয়েন্টের মাপ, পয়েন্টের মাপ এটা হবে না, মোহরের মোহরাটা যেটা আছে সেটাকে আমরা অর্ধেক করে নেব, মানে দুই ভাগ করব, দুই ভাগ করলে কত হবে আমাদের সাড়ে সাত, ঠিক আছে। তাহলে এই হিসাব আমরা বের করে নেব। প্রথমে আমরা যখনই কাটিং করব তখন কিন্তু আমরা হিসাবগুলো লিখে নেব। তারপরে এবার কি করব দেখো, আমরা এভাবে একটাকে দাগ দেব, সেটা হচ্ছে কি আমাদের ঝুলের মাপ, ঠিক আছে। এটা আমাদের হলো ঝুল, ঝুলের সঙ্গে আমরা এখানে কিন্তু প্লাস করলাম এক ইঞ্চি। তাহলে ধরো আমাদের চোদ্দো ইঞ্চি যদি ঝুল হয় তাহলে আমরা এক করে নিলাম, তাহলে পনেরো ইঞ্চি হলো। তাহলে আমরা ঝুলটা প্রথমে নিয়ে নেব। নর্মালি আমাদের প্রথমে কি হয়, জয়েন্টের দিক মানে যে দিকটা আমাদের বন্ধ দিক সেই দিক থেকে কিন্তু মাপ নেব। কাপড়কে চার ভাঁজ করব, আমরা কাপড়কে চার ভাঁজ করে নেব। ধরো এটা হচ্ছে আমাদের কাপড়, তাহলে সেটাকে আমরা কি করব, চার ভাঁজ, ঠিক আছে, চার ভাঁজ। তাহলে আমরা প্রথমে আগে কী করব, কাপড়টাকে চার ভাঁজ করে নেব, তারপরে নেব লম্বার মাপ, তারপর এখান থেকে কি নেব আমরা, পুটের মাপ, পুট পুটের মাপ বা শোল্ডারের মাপ বলতে পারবো। আর সে যেখান থেকে আমাদের শোল্ডারের মাপ শেষ হলো, মানে পুটের মাপ শেষ হলো, সেইখান থেকে নিব আমরা কিন্তু মোহরার মাপ, ঠিক আছে। মোহরার মাপ যেখান থেকে শেষ হবে সেখান থেকে হবে আমাদের ছাতির মাপ। ছাতিটাকে আমরা কি করব, চার দিয়ে ভাগ করে দু আমরা দেড় ইঞ্চ কিন্তু প্লাস করব। তাহলে ধরো এটা হচ্ছে, আর আর যেটা একদম লম্বার শেষে যেটা আমাদের আছে লম্বার শেষে সেটা হবে আমাদের কোমরের মাপ হলো। এবার তো দেখো এইখান থেকে আমরা কি করব, দেড় ইঞ্চ আমরা একটা কিন্তু লুজ নেব, ঠিক আছে। দেড় ইঞ্চ আমরা কিন্তু এখানে লুজ নিলাম, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, এক থেকে সোয়া এক মানে এক ইঞ্চি দুই সুত মতন আমরা এদিক থেকে লম্বাতে এইভাবে বাড়াবো। তারপরে আমরা এখানটাতে একটা রাউন্ড শেপ দেবো, যেটা নর্মালি তোমরা করে থাকো, এইভাবে শেপ দেবো। অনেকে ভুল করে, এই শেপটা কিন্তু ফিটিংস পর্যন্তই আসবে, এইখানে কিন্তু আসবে না, যেখানে আমরা লুজ নিয়েছি সেখানে কিন্তু আসবে না। আমাদের কিন্তু সবসময় এই রাউন্ড শেপটা কিন্তু আমরা এই ফিটিংসের সঙ্গেই দেব, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের, এটা কিন্তু দেড় ইঞ্চ বা দুই ইঞ্চ তোমরা কিন্তু এক্সট্রা লুজ রাখবে। বেশ, এখানে এটা যেহেতু আমরা একসঙ্গে দুই পার্ট কাটিং করব, সেহেতু আমাদের যে পিছন পার্টে যেটা আমাদের এই টেকিং পয়েন্ট হয় সেটাতে কিন্তু হাফ ইঞ্চ করে আমাদের সেলাই পড়ে, ঠিক আছে। তাহলে এই যে হাফ ইঞ্চ করে সেলাই পড়ে সেটা তো আমাদের এক্সট্রা কাপড় লাগবে, তাহলে সেই এক্সট্রা কাপড়টাও আমরা কিন্তু এখানে এক ইঞ্চ এক্সট্রা কিন্তু আমরা কোমরের কাছে নিয়ে নেব। আর এইটাকে এইরকম করে, যেহেতু আমাদের ওপরে দরকার নেই কাপড়টা, কাপড়টা দরকার আছে আমাদের এই কোমরে, তাহলে এখানে কিন্তু আমরা এক ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম, বুঝতে পারলে? তাহলে এই যে চার ভাঁজ, আর এটা আমি এখানে মুছে দিচ্ছি কারণ এখানে আমি ড্রয়িংটা তোমাদেরকে করে দেখাবো, ঠিক আছে। এবার আমরা কি করব দেখো, এখান থেকে আমরা গলার মাপটা নেব কত, আড়াই ইঞ্চিতে আমরা গলার মাপ নেব। আমি এখানে ছত্রিশ সাইজ কাটছি। নিচে আমরা কি করব, পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় এরকম তোমাদের লেন্থ অনুযায়ী নেবে, হ্যাঁ যে যেরকম পড়ে। তো আমি বলবো যখনই ব্রা কার্ড ব্লাউজ করবে তখন এই দিকটা একটু ছড়ানো করবে, মানে এইদিকে যদি আড়াই নাও তাহলে এইদিকে কিন্তু তিন ইঞ্চ নেবে, এইভাবে কিন্তু আমাদের শেপটা আসবে, ঠিক আছে। এখানেও আমরা এক ইঞ্চ এইভাবে নেব, দিয়ে এইভাবে একটা শেপ দেবো।
বুঝতে পারলে? শেপ দিলাম, হয়ে গেল। এইটা আমাদের অনেকটাই কিন্তু হয়ে গেল। এবার আমরা কি করব, এখান থেকে আমরা এখান থেকে আগে প্রথমে কি করব, বেল্টটাকে বের করে নেব। কোমরের যে বেল্ট, মানে ব্লাউজের যে বেল্টটা, সেটাকে আগে বের করব। সেটা কিভাবে বের করব, ওপর থেকে আমরা কি করব, আমাদের যে টেকিন পয়েন্ট, ঠিক আছে, টেকিন পয়েন্ট কোনটা, আমাদের যেটা বুকের বুকের যেটা মাঝ অংশ, একদম মাঝে আমাদের যেটা, সেই মাঝ অংশটাকে কিন্তু আমাদের টেকিন বলছে, ঠিক আছে, মাঝের এই অংশটাকে কিন্তু আমাদের টেকিন বলছে। তাহলে আমরা এখান থেকে মাপ করে দেখে নেব কি আমাদের টেকিন পয়েন্ট কোথায় আসছে। টেকিন পয়েন্ট যেটা হবে, ধরো আমার এখানে টেকিন পয়েন্ট, আমি পয়েন্ট বলেছি, দেখো একটা পয়েন্ট আছে যেখানটাতে, সেই পয়েন্ট আমাদের কত আছে দশ ইঞ্চিতে। দশ ইঞ্চির সঙ্গে কিন্তু আমরা দুই থেকে আড়াই ইঞ্চি আমরা প্লাস করে নেব, তারপরে এটা নামাবো। তাহলে দশে যদি আমি আড়াই ইঞ্চি প্লাস করি তাহলে কত হলো বারো ইঞ্চি। তাহলে এইখান থেকে আমরা লেন্থে দেখব বারো ইঞ্চি কোথায় আসছে, যেখানে আসে সেখানে আমরা কি করব, বেল্টের দাগ দিয়ে দেবো। হলো, এটা আমাদের কিন্তু বেল্টের দাগ হয়ে গেল। এবার আমাদের বেল্ট বেরিয়ে গেল, আমাদের গলা বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল। এবার আমাদের করতে হবে কি, এইখানে আমাদের যেই খাপটা সেটাকে আমাদেরকে বের করতে হবে। তাহলে এটা আমরা এবার কি করে বের করবো, এটাও খুব সহজ, তোমরা পুরো ভিডিও দেখো, ইজি হয়ে যাবে তোমাদের, পুরো ডিটেলসটা ইজি হয়ে যাবে। তাহলে তারপরে কি করব, এই দেখো এখান থেকে যে চওড়াটা আছে, এখান থেকে যে চওড়াটা আছে আগে মেপে নেবে। এখান থেকে যেই চওড়াটা আছে সেটা মেপে নেবে, নিয়ে তারপরে দেখবে কি এটা কতটা হচ্ছে। ধরো যাই হবে সেটাকে আমরা তিন ভাগ করব। ধরো আমাদের যদি আমাদের ধরো যদি এখানে আমাদের ছয় হয়, ধরো এই লম্বাটা আমাদের এখান থেকে ছয় হচ্ছে, তাহলে ছয় হলে আমরা তিন ভাগ করলে কত হবে, চার একদিকে হবে, একদিকে দুই হবে। তাহলে চার ইঞ্চি পর্যন্ত আমরা কিন্তু এখানে দাগ দিয়ে দেবো, মানে আমাদের যে খাপটা তৈরি হবে সেটা কিন্তু দুই ভাগটা আমরা এই দিকে বসাবো, ঠিক আছে, খাপের জন্য। আর এক ভাগটা যেটা থাকবে সেটা আমাদের এস যেটা হবে এস পার্টটা সেটার জন্য। তাহলে আমরা এখানটাতে কি করলাম, দুই ভাগে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে এইখান থেকে আমরা দেখো এইখান থেকে মানে এই মাঝ যে পয়েন্টটা আছে আমাদের যে আর্ম হোলের, সেখান থেকে আমরা কি করব, আড়াই ইঞ্চি একটা লম্বা একটা আড়াই ইঞ্চি শেপ দেব কিন্তু এখান থেকে। এগুলো কিন্তু সূত্র, এগুলো কিন্তু সূত্র, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। আর এইখান থেকে দেখো যে গলার যে ইয়েটা আছে এখান থেকে কিন্তু আমরা এক ইঞ্চে আমরা কিন্তু একটা শেপ দেব, এক ইঞ্চে আমরা কিন্তু একটা শেপ দেব। এবার দেখো এই যে আমরা তিনটা পয়েন্ট পেয়েছি, এই তিনটে পয়েন্টকে দেখো আমরা যদি এইভাবে শেপ দিয়ে নিই তাহলে দেখো অলরেডি আমাদের কিন্তু একটা খাপ রেডি হয়ে গেছে, বুঝতে পারছো। আর এই যে এস পার্টটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, বুঝতে পারছো তো, এই এস পার্টটা আমাদের তৈরি হয়ে গেছে।
এরপরে কি করব, এইখান থেকে এবার আমরা কি করব, দুই দিক থেকে আমরা এই দিক থেকে তিন ইঞ্চি, এখান থেকে তোমরা লিখতে পারো এই দিক থেকে তিন ইঞ্চি, এই দিক থেকেও আমরা কিন্তু তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার তিন ইঞ্চি দাগ দিলাম। এবার এখান থেকে যেটা আছে, ধরো এইটা যা আছে সেটাকে আমরা মাঝ বরাবর, ধরো আমাদের যদি চার আছে তাহলে চারের অর্ধেক কত, দুই, দুইয়ের মাঝ বরাবর এখান থেকে আমরা যদি ওদিক থেকে তিন ইঞ্চি দাগ দিই, মানে এই যে তিন ইঞ্চি আমরা তুলেছি সেটা আমরা কিন্তু নিচ মাঝেরটাতে কিন্তু হাফ ইঞ্চ কমিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে হাফ ইঞ্চ আমরা কমিয়ে দেবো, না আড়াই নেবো। এবার এই তিনটে দাগটাকে আমরা কিন্তু এইভাবে শেপ দিয়ে দেবো, ঠিক আছে? আমার একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এরকম করে আমরা শেপ দিয়ে দেবো। তাহলে দেখো কতটা ইজিভাবে আমাদের কিন্তু হয়ে গেছে এটা। এটা কিন্তু আমাদের দেখো দুটো কিন্তু তৈরি হয়ে গেছে, আমাদের কিন্তু দুটো কিন্তু দেখো খাপ তৈরি হয়ে গেছে। এবার আমাদের বেল্টের এখানে কিন্তু হাফ ইঞ্চ আমাদের একটু তোলা থাকে, তাই হাফ ইঞ্চ ধরে আমরা এইভাবে নিয়ে এটাকে এরকম করে শেপ দিয়ে দেবো। তাহলে অলরেডি দেখতেই পাচ্ছ আমাদের কী কী সুন্দরভাবে ব্লাউজের কিন্তু ব্রা কাট রেডি হয়ে গেছে। এবার যখন আমরা কাটিং করব, আমরা যখন কাটিং করব তখন কি করব, এই দিক থেকে নিয়ে পুরোটাকেই আগে কাটিং করে নেব। কাটিং করে নিয়ে পিছনের একটা পার্ট আমরা বের করে দেব। একটা পার্ট যেটা বের করে দেবো সেটা বের করে রেখে দেবো, যেটা আমরা ড্রয়িং করে রাখবো সেটাকে আমরা সামনে পার্টের জন্য রেখে দেবো। সামনে পার্টটাকে তখন আমরা কী করবো, এখান থেকে গলাটাকে কাটিং করে নেব, তারপরে এস পার্টটাকে কাটিং করে নেব, তারপরে বেলটাকে কাটিং করে নেবো। যখন কাটিংটা করবে তখন ঠিক এরকমভাবে করে নেবে। আর এই যে এক ইঞ্চ যেটা আমরা এক্সট্রা নিলাম, সামনের পার্টের দরকার নেই, সামনের পার্টটাকে তোমরা কাটিং করে ফেলে দিতে পারো, ঠিক আছে? বা যখন ফিটিংস দেবে তখনও সেটাকে ফিটিংস দেওয়ার সময়তেও ফেলে দিতে পারো। তাহলে এখান থেকে এটা হচ্ছে আমাদের আড়াই ইঞ্চি দূরত্বতে, এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি নিতে পারো। এটা আমাদের হচ্ছে এক ইঞ্চি বা এক এক ইঞ্চি দুই সুত। এটা হচ্ছে আমাদের আর্ম হোল, আর্ম হোল বলতে পারো, আর্ম হোল যেটা আমাদের মোহরা, মোহরাটা আমাদের দেখো সাড়ে সাত নিয়েছি, কিন্তু এখান থেকে আমরা কি করি সাড়ে পাঁচ নিই, কারণ এই যে আমরা এটা দেখো আমরা যখন পিঠটাকে ডিপ করব, যখন এটা এটা আমি তোমাদেরকে এই মিশে বোঝালে হবে না, কারণ যখন ডিপ করি তখন আমাদের কিন্তু এই যে আমাদের পুটের মাপটা সেটা কিন্তু কম বেশি হয় যখন পিছনের পার্টটা কম বেশি হয়। পিছনের যখন আমাদের দেখব লেন্থটা বড় হচ্ছে, পিঠটা আরও বেশি ডিপ করে কাটিং হচ্ছে, তখন কিন্তু আমাদের এই পুট কম বেশি কিন্তু হয়, তখন সেটা আমাদের আলাদা করে মাপ নিতে হয়। সেটা তোমাদের নেওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। তোমরা যদি ওটা জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তবে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা পিছনের ডিপ মানে যেটা ঘাড় থেকে নেমে যায়, বারবার খুলে যায়, এরকম প্রবলেম হয়, সেটা কিন্তু এই পুটের ব্যবহারের জন্য এই পুটটা কম বেশি কিন্তু হতে থাকে, ঠিক আছে? তো আমাদের ব্রা কাট ব্লাউজ দেখো পুরো রেডি, সুন্দরভাবে আমি তোমাদেরকে ড্রয়িং করে বুঝিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেল্ট, ঠিক আছে। এটা হচ্ছে বেল্ট তিন ইঞ্চি নিয়ে নিয়েছি, এটা তিন ইঞ্চি বা যতটা আসছে সেটাই পুরোটাই নিয়ে নেবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম টাইপের এই ধরনেরই আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমরাও এই ভিডিওগুলো দেখতে পাও। তো আজকে চলো এইটুকুই থাকলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।